যে কারণে উনি আসেন নাই এবং এখনও আসেন নাই, সেই একই কারণে শেখ হাসিনাও আসেন নাই।
কি চান আপনি? কি চান?
আমি আসামি খালাস চাই। শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তাদের বিরুদ্ধে মামলা প্রমাণ করতে সক্ষম হন নাই। যেহেতু সক্ষম হন নাই, সেহেতু আমার আসামিরা খালাস পাবে এবং সসম্মানে খালাস পাবে। এটা আমার আশা এবং আমার প্রত্যাশা। না, বীরের মতো মনে হয় নাই, উনি অত্যন্ত মনে কষ্ট নিয়ে উনি গিয়েছেন, বীরের মতো তো অবশ্যই না। ও আরেকটা আরেকটা প্রশ্ন ছিল, উনি বলেছেন যে যে ইতিপূর্বের একটি রাজনৈতিক দলের নেতা বিদেশে ছিলেন, তখন আমার এই আশা আসামি সাবেক প্রাইম মিনিস্টার বলেছিলেন যে প্রয়োজন আসেন, এসে বিচারের মুখোমুখি হন, এই যে কথাগুলি উনি বলেছিলেন, কিন্তু উনি আসেন নাই। আমিও সেটার পরিপ্রেক্ষিতে বলেছি যে কারণে উনি আসেন নাই এবং এখনও আসেন নাই, সেই একই কারণে শেখ হাসিনাও আসেন নাই। এই আমার বক্তব্য ছিল।
উনি এখনো উস্কানি দিচ্ছেন এবং গৃহযুদ্ধ লাগানোর চেষ্টা করছেন বিদেশ থেকে বসে, এই অভিযোগ এনেছে আপনার প্রসিকিউশন।
হ্যাঁ,
রাষ্ট্রপক্ষ বলছে।
আপনি এটা কোনো ব্যাখ্যা দিয়েছেন বা কি বলছেন?
আমি এইটার এই মুহূর্তে কোনো ব্যাখ্যা দেই নাই, কারণ এটা সাক্ষীতে ছিল না, এটা আর্গুমেন্টে সে উনি বলেছেন। এই আর্গুমেন্টে বললেই, সাক্ষীতে যখন যে জিনিসটা নাই সেটা আর্গুমেন্টে হাজার বললেও ওটা কোনো প্রয়োগ হবে না।
কি চান আপনি? কি চান?
আমি আসামি খালাস চাই।
পুরোটা একটু লাইনটা
একটু পুরো বাক্যটা বলেন, নাম ধরে একটু বলেন।
আর আমি আমি মনে করি আমি মনে করি যে রাষ্ট্রপক্ষ সন্দেহাতীতভাবে আমার আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তাদের বিরুদ্ধে মামলা প্রমাণ করতে সক্ষম হন নাই। যেহেতু সক্ষম হন নাই, সেহেতু আমার আসামিরা খালাস পাবে এবং সসম্মানে খালাস পাবে। এটা আমার আশা এবং আমার প্রত্যাশা।
আপনাকে একটি শেষ কোশ্চেন, সেটি হলো Tribunal এ আপনি বলেছিলেন এক সময় যে হাত পা বেঁধে সাঁতার কাটার মতো একটি বিচারিক প্রক্রিয়া, কিন্তু Tribunal আজকে তার জবাব দিয়েছে। তারা বলেছে সিআরপিসি এবং এভিডেন্স অ্যাক্ট না থাকলেও, অ্যাপ্লিকেবল না হলেও যথাসম্ভব সুযোগ তারা দিয়েছেন এবং তাদের যে নিজস্ব ক্ষমতা সেই জায়গা থেকেও আপনাদেরকে কথা বলার এবং সবকিছুর সুযোগ, এ ব্যাপারে আপনার বক্তব্য কি?
জি জি ইনহেরেন্ট পাওয়ার যে কথাটা সেটি বলেছেন এবং সর্বোচ্চ সুযোগ দিয়েছেন। এই বিষয়ে এটা লার্নেড Tribunal এর বক্তব্য, এইটার সঙ্গে আমি ডিফার করার কোনো আমি আমি করবো কেন? এই ডিফার করাটা এটা এক ধরনের বেয়াদবি, এটা বেআইনি, এটা আমি করব না। যে সে তো ওনার বলার কথা উনি বলেছেন, আর যদি কোনো আমার ডিফেন্স প্রসিকিউশন থেকে কোনো কথা বলতেন সেটাকে আমি ডিফার করতে পারতাম। আমি ওইটার বিষয়ে ডিফার করব না এবং ওইটার বিষয় নিয়ে আমি কোনো বক্তব্য দেব না।
শেষ করুক না।
ওকে ওকে।
Thank you.
মামলা প্রমাণে ব্যর্থ। হ্যাঁ, মামলা প্রমাণ পাচার অপকৌশল, আসামিদের মামলা প্রমাণ হলে
হ্যাঁ, মামলা প্রমাণে ব্যর্থ।
খাটের তলা মাটন চলে না,
সমস্ত সম্মানে খালাস পাবে।
জি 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 হ্যাঁ, এটা বন্ধ করেন, আগে আগে বন্ধ করেন, তারপর বলতেছি।
এটা তো রেজিস্টার অফিস। না না, বন্ধেরও দরকার নেই, ওইদিকে যান।
ভয়েস আছে, ভয়েস আছে, মাটো কো ইকো লাইভে আছে।
লাইভে আছে নাকি?